একটু ভালো, কালকে থেকে আজ পাঁচ টাকা ছয় টাকা বেশি।
বৃদ্ধির দিকে আছে, ভালো মানের দিকে আছে। কালকে থেকে আজকে পাঁচ টাকা ছয় টাকা বেশি। আচ্ছা, কেমন বুঝতেছেন এই পেঁয়াজের বাজার আসলে যদি কৃষক যদি আমদানি
আপ ডাউন অতিরিক্ত আপ ডাউন করতেছে বছরে,
তাই
পাঁচ টাকা দশ টাকা আপ ডাউন করতেছে। আবার কালকে আমদানি হলে আবার পাঁচটা ছয়টা কমে যাবে।
আপডাউন করতেছে কমে যাবে, তার মানে আমদানি রপ্তানির উপরে ডিপেন্ড। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আব্দুর রাজ্জাক খান।
জি,
আচ্ছা, আপনাদের এই ঘরে আজকে কত বস্তা পেঁয়াজ আমদানি হয়েছে?
পাঁচ ছয়শো বস্তা।
পাঁচ ছয়শো বস্তা। আচ্ছা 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 আচ্ছা, পাঁচ ছয়শো বস্তা বিক্রি কি শেষ?
সাড়ে সাতটার আগে শেষ,
মানে এই যে ভোর চারটা পরে তো শুরু হয়
পাঁচটার থেকে সাড়ে ছয়টা সাতটা আটটা পর্যন্ত শেষ।
শেষ। আচ্ছা, আমরা তো গতকালকে ঘরে অনেক পেঁয়াজ দেখতে পেয়েছি, সেগুলো কি শেষ?
ওগুলো তো কালকেই শেষ।
কৃষক কি আসবে আবারও?
আর প্রত্যেক দিন
প্রত্যেক দিন আসবে। আর এলসি তো প্রত্যেক দিন আসতেছে না,
এলসি তো আমরা নামানোর সুযোগ পাই না, জায়গা নাই।
সুযোগ পান না। মানে মানে মুড়ি কাটা মুড়ি কাটা বিক্রি করে মানে সুযোগ পান না, আবার এলসি
না, মুড়ি কাটা নামানোর জায়গা পাই না,
জায়গা নাই, তো এলসি নামাবেন কোথা থেকে?
বাইরে ভিতরে বাইরে সব আর গাড়ি গাড়ি রাস্তায় থাকে, এক বিক্রি করে এক নামাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো মানে প্রচুর পরিমাণে দেশে পেঁয়াজ আসতেছে দেশের থেকে
হ্যাঁ, পেঁয়াজি উঠানো একটু কমায় দিছে এলসির কথা শুনে,
চাষি। আচ্ছা, তো উঠান যেহেতু কমায় দিচ্ছে, দাম কি পাবে?
যা যার জন্য আজকে বাজার কালকে থেকে পাঁচ টাকা বেশি।
বাজার পাঁচ টাকা বেশি,
তবু মার্কেটে মাল নাই।
তাও মার্কেটে পেঁয়াজ নেই।
আমরা যারা চাষিদের মাল বেশি তারা সকালে মাল বিক্রি করছে, সব আড়তদাররা নিচ্ছে, এখন তারা বিক্রি করতেছে,
আমরা যেটুকু জানতে পারছি কাকা, এই এলসির কারণে কৃষক পেঁয়াজ আনছে না, এবং এলসি বন্ধ করলে কৃষক ভরপুর পেঁয়াজ নাকি মার্কেটে নিয়ে আসে, আমদানি করবে।
হ্যাঁ আমদানি করবে।
কিন্তু এলসি যদি আসে থাকে তাহলে তো আমদানি করবে না,
এলসি খাচ্ছে না তো, এলসি ধরে না।
যে খাচ্ছে না, মানে মুড়ি কাটার চাহিদাই বেশি।
হ্যাঁ, মুড়ি কাটা চাই, দেশি বীজ না,
এ এগুলো কি এগুলো কি
এগুলো সত্তর টাকা বিক্রি করছি।
সত্য? এগুলো কি পেঁয়াজ?
আরে না, দেশি
দেশি মুড়ি কাটা, মুড়ি কাটা পেঁয়াজ।
মুড়ি কাটা
প্রিয় দর্শক, ঢাকা থেকে আজকে আপনাদের জানাচ্ছি। এবং এই মুড়ি কাটা পেঁয়াজের যে বাজার, মূল বাজারটা কত যাচ্ছে কাকা?
সর্বনিম্ন আটষট্টি টাকা বিক্রি করছি, আর সর্বোচ্চ পঁচাত্তর টাকা।
সর্বনিম্ন, সর্বোচ্চ পঁচাত্তর। মানে বাজার আজকে একটু একটু বৃদ্ধির দিকে আছে, ভালো মানের দিকে আছে।
একটু ভালো, কালকে থেকে আজ পাঁচ টাকা ছয় টাকা বেশি।
কালকে থেকে আজকে পাঁচ টাকা ছয় টাকা বেশি। আচ্ছা, কেমন বুঝতেছেন এই পেঁয়াজের বাজার আসলে যদি কৃষক যদি আমদানি
আপ ডাউন অতিরিক্ত আপ ডাউন করতেছে বছরে,
তাই
পাঁচ টাকা দশ টাকা আপ ডাউন করতেছে। আবার কালকে আমদানি হলে আবার পাঁচটা ছয়টা কমে যাবে।
আপডাউন করতেছে কমে যাবে, তার মানে আমদানি রপ্তানির উপরে ডিপেন্ড, তাই না? আর হচ্ছে যে এই এই মুড়ি কাটা পেঁয়াজ, এই মুড়ি কাটার পেঁয়াজের সাথে যে হাইব্রিড পেঁয়াজটা আসতেছে সেটা কত চলছে?
হাইব্রিড
পেঁয়াজ যে আসতেছে সেটা কত চলছে?
হাইব্রিড একই দাম, মোটা হলে দাম বেশি।
দেশি পেঁয়াজ মুড়ি কাটা তো এখন আসল দেশি নাই, সবই হাইব্রিড, সবই হাইব্রিড।
সবই হাইব্রিড। আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল মুড়ি কাটা কবে আসবে?
অরিজিনাল মুড়ি কাটাই তো এগুলা।
তাহলে হাইব্রিড যে বললেন।
এখন তো দেশি পেঁয়াজ লাগায় না, সবই হাইব্রিড, বীজ হলে হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, আজকে হাটের খবর নিয়েছেন?
না, হাটে খবর নেই।
আচ্ছা আচ্ছা, শুধু মার্কেটে শুধু সর্বনিম্ন কত? বাষট্টি,
সর্বনিম্ন আটষট্টি টাকা, সর্বোচ্চ পঁচাত্তর।
আটষট্টি, সর্বোচ্চ পঁচাত্তর, আর এলসিএম রেট কেমন আছে কাকা মার্কেটে?
এলজি আমার মনে হয় ষাট পঁয়ষট্টি বিক্রি হচ্ছে, ভালোটা।
ষাট পঁয়ষট্টি, ভালোটা। আচ্ছা, যারা সারা বছর আলু পায় নাই তারা এখন আলু পাচ্ছে, আপনি পান নাই?
আলু নামার বললাম তো, পেঁয়াজ ছাড়া আমি কোনো কিছুই নামাই না।
নামান না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে মার্কেট তো ঘুরেন আপনি, রাজ্জাক খান, আপনার আমান ভান্ডার একটা মেন পয়েন্টে আছে, আপনি সব দিকে তো ঘুরে ঘুরেন, আমি দেখি মাঝে মধ্যে যে মার্কেট যাচাই করেন যে আসলে কি অবস্থা, একটু ঘুরেন মাঝে মধ্যে। আজকে ঘুরেছেন, আলুর বাজার কেমন দেখতে পাচ্ছেন
না, আলু বাজার জানি না।
আজকে? খবর নেন।
আমি আলু সম্বন্ধে আমার আমার জিজ্ঞেস করিনি। আর পেঁয়াজের ঘরে ঘরে বেড়াই,
আচ্ছা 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 আচ্ছা, আর এমনিতে রসুন তো কয়টা আছে দেখলাম, চলে না?
রসুন চলে না, পঞ্চাশ চল্লিশ পাঁচচল্লিশ উপর দাম বলে না,
চল্লিশ পাঁচশো রুপিয়া দাম বলে না।
দাম বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা সরাসরি আলুর ঘরে চলে যাচ্ছি।